গার্লসের সাথে তো সবাই তাড়াতাড়ি চলে আসো, চলে আসো মানে কোথায়?
আর হাস হাস ভালো করে হাস।
এভাবে না, শুভ নব বর্ষ।
So hello everyone, welcome back to my channel the Bengali girl. আর আজ এসেছি the grand এম্বাসিতে। তো কেন এসেছি সেটা একটু পরে জানতে পারবে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো লোকেশনটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। কানির মোড়, অর্থাৎ এখন যেটাকে ভবানী মোড় বলে, সেখানে প্যান্টালুন্সের ঠিক পাশে the grand embassy. তো এখানে এতক্ষণ সবাই চলে এসেছে। পৌলমিদি,
হ্যালো, শুভ নববর্ষ সকলকে। আজকে সবাই আমরা এখানে এসেছি।
কি করছো তুমি?
হাই, শুভ নববর্ষ। তো আজকে আমরা অনেকদিন পর একসাথে বেঙ্গলি গার্লস এর সাথে, তো সবাই তাড়াতাড়ি চলে আসো, চলে আসো মানে কোথায়?
এম্বাসিতে। আর এই যে এখানে সবাই ভিডিও করছে, এই যে চলে এসেছে রাতুল দা। জাস্ট লিফট এখানে, আর লিফট থেকে বেরিয়ে এখানে এত সুন্দর একটা সেলফি জোন বানানো হয়েছে, সেটা হচ্ছে নববর্ষের জন্য, যেহেতু কাল নববর্ষ গেছে। আর এখানে ফটো তোলার খুব ভালো জায়গা।
তো আজ হচ্ছে the grand embassy and the glam স্টুডিওর ওয়ান ইয়ার anniversary, যেখানে ইনভাইট করা হয়েছিল আমাকে। আর গিয়ে দেখি হলটা খুব সুন্দর করে সাজানো এখনও চলছে, কমপ্লিট হয়নি। আর তারপরেই চলে গেছিলাম রুফটপে। আর রুফটপে গিয়ে জাস্ট ওয়াও, কি সুন্দর প্রোগ্রাম চলছে। আর সাথে সাথে ছিল সেখানকার স্টলে নানা রকম খাবার, আর বিশেষ করে এখানকার ফ্রুট আইটেমগুলো এত সুন্দর করে সাজানো ছিল, জাস্ট ডেকোরেশনগুলো তো জাস্ট ওয়াও। আর আমার সবচেয়ে মজার জিনিস এটাই লেগেছে যে এখানকার সবগুলো স্টার্টারগুলোই ছিল লাইভ কুক করা। তো এটা দেখতে তো আমার স্পেশালি খুব মজা লেগেছে।
হ্যালো, লেটে এসছে আয়ুষী, কেন এত লেট বল আগে? টিউশন কত পরে, কত পরে। শুভ নববর্ষ।
প্রীতি ও শুভেচ্ছা।
আর তুমি?
বছর ভালো করে কাটাও।
এটা খুব ভালো হলো। এবার হ্যাঁ বলে দাও একবার।
নববর্ষ।
হ্যাঁ
এভাবে না, শুভ নববর্ষ।
এটা ভালো।
হাস হাস, ভালো করে হাস একটু।
ধাক্কা ফাক্কা মেরে দিল।
তো সবার ফার্স্টে বলে দিই, দেবাশ্রিতা দি আর সুমন দা আমাদের কাছে ইনভাইট করেছিল। মালদা ব্লগার্স কমিউনিটি অলমোস্ট সবাই আছে।
হ্যালো।
The Bengali girl. আর ও হচ্ছে অভিনব, ও হচ্ছে থেকে, এদিকে হচ্ছে পটল, ওর ভালো নাম হচ্ছে প্রিঞ্জল। আরে বলছি তো, প্রিঞ্জল। আর ও হচ্ছে অরিন্দম।
আর আমি এখানে এতক্ষণ ধরে ভিডিও করছিলাম, আয়ুষী সেটা বুঝতেই পারেনি। ও ভেবেছে হয়তো ফটো তুলছে, সেই জন্য পোস্ট দিচ্ছে। লাস্টে বেচারি বুঝতে পেরেছে।
এবং গ্ল্যাম স্টুডিওর পক্ষ থেকে আমি বিহাফে তোমাদেরকে welcome জানাচ্ছি। এরা ভীষণ সুন্দর চিন্তা ভাবনা। প্লিজ স্যার, একটা কোথায় গেল? আর আমি চাইবো এখানে একটু একটু হালকা। Thank you so much sir.
Last year ঠিক আজকের দিনেই glam studio এবং গ্র্যান্ড এম্বাসির ওপেনিং হয়েছিল।
ব্যবসায়িক প্রতিষ্ঠানটির আজকে বর্ষপূর্তি। আমাদের অক্লান্ত পরিশ্রম এবং অক্লান্ত অনেক কিছু স্ট্রাগল করে আজকে আমরা এই প্রজেক্ট
জেসুদাস এবং তার স্ত্রী সহধর্মী, তাদেরকেও প্রণাম জানাই।
ক্ল্যাপ হোক একটু নিজেদের জন্য। তোমরা না থাকলে কিন্তু সত্যি কথা চান তো গ্ল্যাম স্টুডিওতে আসুন। আমরা প্রেসিডেন্ট করে দিচ্ছি, আমাদের ব্লগাররা ব্লগ করছে। আমাদের এন্টায়ার টিম রয়েছে, ম্যানেজিং ডিরেক্টর যারা, প্লিজ সকলে একসাথে। আমাদের চেয়ারম্যান রয়েছেন ইংলিশ।
আমরা আজকে এই অবধি পৌঁছতে পেরেছি এবং আশা করব তাদের সহযোগিতা এবং ভালোবাসা এইভাবেই আমাদের সাথে পরেও থাকবে। এবং
আর এখন যাচ্ছি আমরা খেতে।
শুধু মাটন নিয়েছে।
আর এখানে সবাই খেতে বসেছে গোল করে।
এই তো সম্পর্ক এটা খেতে
দেখো,
এটা ঘুরে যেতে বললো ওদিকে।
মাটনটা কেমন হয়েছে?
মাটনটা ফাটাফাটি।
এবার এবার খাওয়া দাওয়াতে ফোকাস।
এবার ফোকাস।
কবিতার প্লেটের মিষ্টি, বাহ। খাওয়া দাওয়া এতক্ষণে শেষ, আর আমাদের পুরো প্রোগ্রাম এতক্ষণে শেষ। খুব এনজয় করেছি প্রোগ্রামে। আর এখন হচ্ছে লাস্ট আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম টেস্টটা কেমন? দারুণ। টাটা। তো প্রোগ্রাম তো শেষ, চলে এসেছি বাড়িতে। আর যেটা মেইন কথা সেটা হচ্ছে thank you the Grand Embassy and the Glam Studio, যার আজ ওয়ান ইয়ার anniversary ছিল। সব প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে আর সেখানকার ফুডগুলো জাস্ট ওয়াও ছিল। তোমরাও গিয়ে ট্রাই করতে পারো, ট্রাই করতে পারো না, অবশ্যই ট্রাই করো। অ্যান্ড সবাই রিভিউ দিও যে কেমন হয়েছে ভিডিওটা। আর আজকের ভিডিও এখানেই শেষ। এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
হলো না, আরেকবার করো, আরেকবার।